হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো অনেক দিন পরে আমি আর ডলু চলে এসেছি। তো আজকে আমরা কি খাবো বল ডলু?
দাঁত
আজকে আবার ওর একটা দাঁত পড়ে গেছে, দেখো গত মাসে একটা পড়েছে, আজকে আবার একটা পড়ে গেছে।
উঠেও গেছে।
হ্যাঁ, আগের মাসে যেটা পড়েছিল সেটা উঠেও গেছে। তো যাই হোক, তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলে যে ডলুকে নিয়ে বসো, ওকে নিয়ে বসা অন্য কিছু না, ও নিজে খেতে পারে না জানো তো, এখনো খাই দিতে হয়। তো চলো, আজকে তো আমার অন্যরকম মেনুর প্ল্যান ছিল। আমি জানি আমার মেন চ্যানেল ইটিং শো চ্যানেলে ভিডিও দেবো।
আমি বলবো
আজকে ও বললো যে মা আমি আজকে তোমার সাথে বসবো। আমি ঠিক আছে চল তাহলে বস। আর কি কি আছে আজকে ডলু বলবে, বল ডলু কি কি আছে?
ভাত, হ্যাঁ এক্সট্রা ভাত, মানে দুজনের চিকেনের ঝোল, লাল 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 ঝোল আর লেবু আর আলু সিদ্ধ আর দুটো ডিম সিদ্ধ আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ভাজা।
লাল লাল ঝোল, জোরে বলো। হ্যাঁ, কাঁচা লঙ্কা না, এটা শুকনো লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ, আর আমার জন্য আছে একটু ডাল সেদ্ধ, কারণ আমি জানি ওই চ্যানেলে ভিডিও দেবো, তো সেই জন্য সেইভাবে মেনু সেট করেছিলাম। তো চলো তাহলে খাওয়া শুরু করছি, ঠিক আছে? তো চলো, অনেকদিন ব্লগও দেওয়া হয়নি, তো আগামীকাল থেকে আবার না খাওয়ার সময় অসুবিধা হবে, আগামীকাল থেকে আবার রেগুলার ব্লগ আসবে, তোমাদেরকে বলবো কেন দিতে পারিনি, ঠিক আছে?
ওটা খোলা থাক, অসুবিধা হবে না,
কোথায় দেবো বলো?
ভেঙে দাও, খাই দেবে কিন্তু,
ডলু এখন কেজিতে পড়ছে, কিন্তু ডলু নিজে খেতে পারে না।
মানে উঠলেও খাই দেবে।
আমার খাই দিতে ভীষণ ভালো লাগে। তুই ওয়ান কেন, তুই সারা জীবন বল না খাই দিতে। তো চলো খাই আগে। আর আমার কাছে আছে হচ্ছে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, শুকনো লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ, ডিম সেদ্ধ। চলো আগে ওটা একটু একটু করে মেখে খাও। আলুটা পুরো ছিটকে বাইরে বেরিয়ে চলে যাবে জানিস।
ও মা, তুমি ভালো করে চুলটা বাঁধো না মা।
হ্যাঁ চলো আগে এটা দিয়ে খেয়ে নিই। আগে আমি
আরে বাবা,
আসতে কি করবো বল, কি করে দেবো?
আলুটা একটু মেখে দিলে হতো না।
আলুটা মেখে দেবো, চলো ঠিক আছে। হ্যাঁ, একটু একটু করে খাও, কোনো তাড়া নেই, একটু একটু করে খাও তুমি তোমার সময় নিয়ে। আমি যেটা খাচ্ছি দেখো, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ।
আগেই মাংস।
একটু মাংসটা দিয়ে দেবে এখানে,
কোনটা?
মাংসটা এখানে।
আজকেও খেতে একটু অসুবিধা হবে, দাঁতটা পড়েছে তো।
দাঁত পড়লে মিষ্টি জিনিসই খেতে হয়। আজ ডান্সের ক্লাস আছে সন্ধ্যেবেলা।
জোরে কথা বলো।
খাচ্ছি তো, খাবার সময় গলায় আটকে গেল।
জোরে না বলে তো কেউ শুনতেই পারে না। পুজোর কটা ড্রেস হয়েছে সবাইকে বলো।
আজ পড়া ছিল। 5 হয়েছে। মায়ের এখন ড্রেস হয়নি।
আগে তোর হোক, তারপর মা। ভালো লাগছে? আস্তে আস্তে।
মেটে দেবে? মেটে
আগে ওটা খাও। যা, স্যালাডটা কাটতে ভুলে গেলাম।
আর আছে।
ডলু একটু স্যালাড খেতে ভালোবাসে, শুধু শশা, তাই না? আমি তো ফার্স্ট হয়ে গেলাম।
একটু এখান থেকে ভাত না, চিকেনটা খাবে না?
তো যেটা ইচ্ছা খা বাবা। কেমন হয়েছে চিকেনটা?
দারুণ।
দারুণ। আমাকে একটু মেটে দে তো।
নাও, বারণ করেছি আমি নিতে।
সেই তো, ডলু খুব গুড গার্ল জানো তো। ডলু সব ওর মায়ের সাথে, বাবার সাথে, দিদার সাথে সব শেয়ার করে খায়। মাঝে মাঝে একটু দুষ্টুমি করে। আস্তে আস্তে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, গরম। আস্তে আস্তে খা। হেভি হয়েছে না? ঠিক আছে, ঝোল দেবো, একটু গ্রেভি দেবো। খেতে খেতে ডলু একদম কথা বলে না। আস্তে খা।
কি হলো বলো? হুম, কি নেবে তাহলে?
ভাতটা সরাচ্ছি।
অল্প খেতে খেতে জল খেতে নেই।
ভাতটা খাবে কিন্তু নষ্ট করবে না।
বললি যখন নিয়েই নিলাম, যা।
শেষ খাওয়া।
তা বললে কি করে হবে?
না না, আর 2 মিনিট আছে,
আস্তে খা, গলা লেগে যাবে বাবা। খেয়ে উঠেই আমাকে বলবে, আরে তুমি খাইয়ে দাওনি, আমার ভালো লাগেনি।
ভালো তো লাগবে না। বলে এটাই শুনতে চাইছে।
পাকা বুড়ি একটা। তুই এক পিস চিকেন খেলি?
হুম, হ্যাঁ,
এক পিস চিকেন খেলি, নিবি আর? হ্যাঁ।
শেষ করলাম, শেষ করলাম।
হুম, আরে চিকেনটা দেখা যাচ্ছে মারাত্মক সফট হয়েছে। বাপরে, কি টক হয়ে গেছে।
হ্যাঁ, বললে তো চলবে না, আমাকে যখন দিয়েছো তুমিও খেতে হবে।
আমি খাবো না, আমি খাবো না বাবা, আমি আর এক ফোঁটাও খাবো না, আমার মুখটা টক হয়ে গেল, লেবুটা এত বেশি চিবিয়ে ফেলেছি।
কেন? আমাকে গান শোনাও।
চ্যালেঞ্জ হয়েছে নাকি?
হ্যাঁ
না না, কেমন লাগলো খেয়ে? হুম,
ভালো।
লঙ্কা একটু।
কি হলো? কি কাম হয়েছে?
জিভ না, এখানটা।
হুম,
আহ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে।
রক্ত বেরিয়ে গেছে তো,
হ্যাঁ
রক্ত বেরিয়ে গেছে, রক্ত বেরিয়ে গেছে, রক্ত বেরিয়ে গেছে তো।
হ্যাঁ,
খেলো এটা
এই তো খাবো।
রাতের মধ্যেই ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে রাতে, কিছু হবে না।
আহ বাবা,
আমার দেখো হয়েছে, হয়েছে। বোকার মতো শুধু ওয়াও ই করে যাচ্ছে। বোকা তুমি। হ্যাঁ, আমার এখানে কে আমার পায়ে কেটে গেছে, আমি কি কাঁদছি?
ঠিক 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 ঠিক।
আর ওই করছি?
উফ, কি
বলছি রাতের মধ্যে ঠিক হয়ে যাবে,
যদি না ঠিক হয় তখন কি হবে?
বড় লাগিয়ে নেবে।
এই গালের ভেতরে বলুন কি করে লাগাবো?
আরে সর্বনাশ, মুখ ধুয়ে নিলে কুলকুচি করে নিলেই ঠিক হয়ে যাবে।
সব জানে তাই না? আর লক্ষ্মী মা, সোনা মা হচ্ছে লক্ষ্মী, সত্যি লক্ষ্মী। মাঝে মাঝে লক্ষ্মী একটু চঞ্চলা হয়ে ওঠে।
তখনই মাথাটা খারাপ হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, এবার সবাইকে টাটা করে দাও। তো চলো আজকের মতো আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো ডোলু এখন ওই চিকেনটা বসে বসে খাবে, তাই তো? হ্যাঁ, তো দেখা হবে তোমাদের সাথে আবারও পরে নেক্সট একটা ভিডিও থেকে, আর কাল থেকে আবার রেগুলার ব্লগ আসবে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা। ডোলু টাটা করে দাও সবাইকে।
টাটা।